ঢাকার পাশাপাশি চট্টগ্রাম নিয়েও আমাদের আশা আকাঙ্ক্ষা অনেক বলা যায়। বন্দর নগরী হিসেবে বিশ্বের অন্যান্য বন্দর নগরীর সাথে চট্টগ্রামও পাল্লা দিয়ে যেন এগিয়ে যেতে পারে, এমন প্রত্যাশা আমাদের সবারই। আমাদের দ্বিতীয় বৃহত্তম এ নগরীতে কত উঁচু ভবন নির্মিত হবে ইতোমধ্যেই তার দুইটি পর্বের ভিডিও আমি দিয়েছি। চট্টগ্রামের ভবিষ্যৎ হাইরাইজ ও স্কাইস্ক্র্যাপার নিয়ে আজকে এনেছি তৃতীয় পর্ব। যথারীতি এই পর্বেও থাকছে দারুণ কিছু প্রকল্পের কথা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আগের পর্বগুলি দেখেননি তারা এন্ড স্ক্রিন কিংবা I button থেকে দেখে নিতে পারেন। ভিডিওটির টাইটেল এমনভাবে কেন দেয়া হয়েছে তা তিনটি পর্ব সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। প্রথমে শুরু করছি অর্চার্ড গার্ডেন দিয়ে। নিঃসন্দেহে এই প্রকল্পটি দেশের অন্যতম লাক্সারিয়াস প্রকল্প। অর্চার্ড গার্ডেন মূলত একটি টুইন টাওয়ার, যা একটি কমন ল্যান্ডস্কেপড পোডিয়াম দ্বারা তৃতীয় তলায় যুক্ত থাকবে। এই টুইন টাওয়ারে helipad, swimming pool, spa, gymnasium, restaurant, mini theatre, library সহ থাকবে অত্যাধুনিক সব সুযোগ সুবিধা। ভবনটিতে মোট দুইশো উননব্বইটি ইউনিট থাকবে, যার ভিতর আটটি থাকবে পেন্ট হাউস। নগরীর ইয়াকুব ফিউচার পার্কের এক দশমিক সাত পাঁচ একর ল্যান্ড এরিয়ার প্রস্তাবিত এই টুইন টাওয়ার হবে ছাব্বিশ তলা বিশিষ্ট, উচ্চতার বিচারে যা প্রায় একশো চার মিটার। কর্মজীবী নারীদের জন্য একটি আবাসন প্রকল্প হাতে নিয়েছে সিডিএ। ভবনটির প্রথম ছয়টি তলা শপিং মল এবং বাকি ফ্লোরগুলোয় কর্মজীবী নারীদের জন্য দুইশো চুয়াল্লিশটি ডরমিটরি রুম থাকবে। ইতোমধ্যেই ভবনটির ছয় তলা পর্যন্ত নির্মিত হয়েছে। সল্টগোলায় নির্মাণাধীন এ ভবনটি নির্মাণ শেষে হবে একুশ তলা বিশিষ্ট, যার উচ্চতা প্রায় পঁচাশি মিটার। পোর্ট টাওয়ার নামের এই দৃষ্টিনন্দন ভবনটি বন্দর এলাকায় নির্মিত হওয়ার কথা। আঠাশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা একশো বারো মিটার হবে। নাভানা প্রপার্টিজের অধীনে চট্টগ্রামে নির্মিতব্য অন্যতম একটি প্রকল্প হল নাভানা জালাল প্যালেস। নগরীর মেহেদিবাগ এলাকায় এই ভবনটি নির্মিত হবে। বিশ তলা বিশিষ্ট এ ভবনটির উচ্চতা হবে আশি মিটার। এনবিআর চট্টগ্রামের এ ভবনটি নির্মিত হবে আগ্রাবাদ এলাকায়। বত্রিশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা হবে একশো আঠাশ মিটারের মতো। সিপিডিএল প্রপার্টিজের একটি প্রকল্পের নাম সিপিডিএল আয়েশা আইকন। নগরীর জামাল খান এলাকায় এই ভবনটি নির্মিত হবে। বিশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা হবে আশি মিটার। পাঁচ একর ল্যান্ড এরিয়া এবং পনেরো লাখ বর্গফুট বিল্ড আপ এরিয়ার বিশাল প্রকল্প ওয়ান chittagong. এই প্রকল্পটির ডিজাইন করেছে সুকন্যা অ্যাসোসিয়েটস। নগরীর জাকির হোসেন রোডের এই প্রকল্পটিতে মূলত শপিং মল, অফিস, স্কুলের পাশাপাশি ষাটটির মতো রেসিডেন্সিয়াল টাওয়ার নির্মিত হবে, যার ভিতর চারটি সাঁইত্রিশ তলা এবং বাকিগুলো বিশ থেকে ত্রিশ তলা হওয়ার কথা। সাঁইত্রিশ তলা ভবনগুলোর উচ্চতা একশো পঞ্চাশ মিটারের মতো হবে। এ প্রকল্পটি প্রপোজাল স্টেজে রয়েছে।
সিডিএ অ্যাভিনিউতে চট্টগ্রাম ওয়াসার নতুন একটি ভবন নির্মিত হবে। বিশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা হবে আশি মিটার। ভবনটিতে হেলিপ্যাডও থাকবে। পদ্মা অয়েল কোম্পানির হেড অফিস হিসেবে এই সুউচ্চ ভবনটি নির্মিত হবে সদরঘাটে। পঁচিশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা হবে একশো মিটার। চট্টগ্রামের অন্যতম অ্যাম্বিশাস প্রকল্প ছিল একে খান টাওয়ার। আগ্রাবাদে প্রস্তাবিত এ ভবনটি নির্মাণ করবে একে খান গ্রুপ। সাতচল্লিশ তলা বিশিষ্ট প্রস্তাবিত এ ভবনটির উচ্চতা প্রায় দুইশো মিটারের কাছাকাছি। চট্টগ্রামের জন্য আইকনিক একটি প্রকল্প হলো ইকুইটি ওয়েল ট্রেড সেন্টার। এ ভবনটির নির্মাণ কাজ ইতোমধ্যেই চলমান রয়েছে। নগরীর ও আর নিজাম রোডের বাইশ দশমিক পাঁচ কাঠা জায়গার উপর নির্মাণাধীন ইকুইটি ওয়েল ট্রেড সেন্টার হবে একটি কমার্শিয়াল ভবন। এর প্রথম ছয়টি ফ্লোরে মোট দুইশোটি দোকান থাকবে। বাকি ফ্লোরগুলোতে থাকবে অফিস ও ফোর স্টার হোটেল। সব মিলিয়ে এই ভবনটি হবে একটি ছাব্বিশ তলা বিশিষ্ট ভবন। ভবনটির উচ্চতা হবে প্রায় একশো চার মিটার। চট্টগ্রামের ভবিষ্যৎ প্রকল্পের ভিতর কোন প্রকল্পটি আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে বা কোনটির জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন তা কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি এই সিরিজের কোন পর্বটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটিও জানাতে পারেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।